নমস্কার, আমি Biswajit Chatterjee, Miracle of Astrology তে আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেকেই আমাকে মেসেজ করেছে বা গত দুদিন ধরে করছে যে নতুন বছর পড়েছে, তা এবছরের আমাদের কিরম যেতে পারে, মানে অ্যাকচুয়ালি রাশিফল বিষয়টা। অ্যাকচুয়ালি আপনাদের বলি, রাশিফল দেখার অনেক নিয়ম আছে। আমি আগে আমার পোস্টে, আমার ফেসবুকের যারা ফলোয়ার বা ভিউয়ার তারা দেখেছে যে আমি রাশিফল নিয়ে এর আগে আমি বিগত বছরেও দিয়েছিলাম পোস্টে। রাশিফল দেখার কিছু নিয়ম আছে। অ্যাকচুয়ালি মেজর যে ট্রানজিটটা হয় তার উপরে বেস করে কিন্তু রাশিফল নির্ভর করে। বৃহস্পতি, শনি ও রাহু এই তিনটে মেজর প্ল্যানেট যারা বেশি দিন গোচরে থাকে, এবং কেতুও, এই চারটে গ্রহকে ধরে রাশিফলের নির্ধারণ হয়। অ্যাকচুয়ালি পার্সোনাল কুষ্টি অনুযায়ী যে বর্ষফল সেটা সম্পূর্ণ সঠিক বলে আমি মনে করি। যাই হোক, ওভারঅল যে রাশিফল দেখার নিয়ম সেটা চন্দ্র থেকেও দেখতে হয়, লগ্ন থেকেও দেখতে হয় এবং জন্ম নক্ষত্র থেকেও দেখার নিয়ম প্রচলিত আছে। তো সুতরাং আজকে আমরা সংক্ষেপে এবছরটা কিরম যেতে পারে লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে, আপনাদের যেটা লগ্ন সেটা থেকে দেখবেন এবং রাশিও যদি হয় সেটা থেকে দেখবেন, দুটোকে কম্বাইন করে দেখবেন। আমি যেগুলো বলবো, আপনার ধরুন মেষ লগ্ন সিংহ রাশি, তাহলে সেক্ষেত্রে মেষ লগ্নের সাথে সিংহ রাশিকে ট্যালি করে আপনারা দেখতে পারেন। যাই হোক, আমি শুরু করছি। আমি চেষ্টা করব খুব সংক্ষেপে মেন বিষয়টাকে তুলে ধরতে। মেষ লগ্নের ক্ষেত্রে বা মেষ রাশির ক্ষেত্রে এবছরটা কেরম যেতে পারে। মেষ লগ্নের বা মেষ রাশির তৃতীয় বৃহস্পতি অবস্থান করবে, সেটা কিছুদিন পরে। বর্তমানে মার্চ এপ্রিল মাস অবধি যেরাম চলছে বিষয়টা সেরাম থাকবে, এবং শনি যখন মার্চের পর মুভ মুভ করবে মিনে, কিছু পরিবর্তন অবশ্যই দেখবেন। তারপর রাহু যখন শিফট হবে বা কেতু শিফট হবে, বিষয়গুলো আরও পরিষ্কার হবে। তা সেক্ষেত্রে কী হতে পারে, মেষ লগ্নের ওভারঅল এবছরটা কিরম যেতে পারে? মেষ লগ্ন বা মেষ রাশির এবছরে হেলথের জায়গা ভালো যাবে, কিন্তু এফর্টের জায়গায় কিছু ক্ষেত্রে নেগলিজেন্সি বা একটু স্লোনেস আসতে পারে। যারা বিদেশে কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু সময় বেশ ভালো। অর্থনৈতিক লাভ বা অর্থনৈতিক গেনের জন্য সময় ভালো। ফাটকা লাভ অনেকেই দেখতে পাবেন। যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু লাভের মাত্রা বাড়বে। কিন্তু পিতার জন্য এবছর শুভ যাবে না। পিতার শারীরিক কারণে কষ্ট পেতে পারেন বা পিতার কারণে আপনাকে কোনো রকম কষ্ট ভোগ করতে হতে পারে। যারা বিবাহের চেষ্টা করছেন বিবাহের জন্য কিন্তু যোগ তৈরি হবে। যখন রাহু বিশেষ করে কুম্ভে প্রবেশ করবে সেই সময় কিন্তু বিবাহের যোগ তৈরি হবে।
ওভারঅল মেষলগ্ন মেষ রাশির খুব খারাপ যাবে না। ভাইদের জন্য, যদি মেষলগ্ন বা মেষ রাশির ভাই যারা আছেন, ভাই বা বোন, তাদের জন্য কিন্তু সময় বেশ ভালো। পরবর্তী বৃষলগ্ন বা বৃষরাশি, যদি আপনার বৃষলগ্ন হয় বা বৃষরাশি হয়, সেক্ষেত্রে বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে মুভ করবে অষ্টম একাদশ ঘরের অধিপতি হিসেবে, আর্থিক দিকের জন্য ভালো। দশমে রাহু নিজের রাশিতে অবস্থান করবে এবং শনি একাদশে অবস্থান করবে। তাহলে ওভারঅল এতদিন আপনারা হয়তো শারীরিক কারণে কিছু ট্রাবল ভোগ করেছেন বৃহস্পতির লগ্নে অবস্থানের কারণে, কিন্তু লাভও ভোগ করেছেন। কিন্তু বর্তমান সময়ে আর্থিক দিকের জন্য সময় খারাপ নয়। ফাটকা লাভ কোনো সোর্স থেকে, মানে অজাতি অযাচিত প্রাপ্তি যেটাকে আমরা বলি, হঠাৎ সাডেন গেন, এটা কিন্তু দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কিছু ক্ষেত্রে অসন্তোষ কর্মীদের সাথে বা উচ্চপদস্থ কর্মচারীর সাথে তৈরি হতে পারে, কিন্তু সেটা কেটে যাবে। শনি একাদশে অবস্থান করায় বন্ধুবান্ধব সার্কেলে কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে বা আপনার বন্ধু সার্কেল কম থাকতে পারে বা কম হতে পারে বছরের জন্য। আপনি হয়তো নিজেকে একটু অন্য জায়গায় বিজি রাখছেন, তার জন্য সোশ্যাল সার্কেলের সাথে রিলেশন কিছু ক্ষেত্রে দূরত্ব সৃষ্টি হবে। পারিবারিক দিকে কিছু অসন্তোষ বা কিছু সমস্যা আপনি দেখতে পারেন, বিশেষ করে যখন কেতুর গোচর সিংহতে হবে। বর্তমান সময় আপনাদের সন্তানের জন্য ভালো টাইম যাচ্ছে না, বা যারা সন্তান নিয়ে চিন্তা করছেন তাদের জন্য এই পিরিয়ডটা ভালো যাচ্ছে না। কিন্তু কেতু যখন সিংহে অবস্থান করবে তখন কিন্তু চেষ্টা করলে সফলতা আসার যোগ তৈরি হবে। আর্থিক দিকের জন্য ভালো, শারীরিক দিকের জন্য ভালো, কিন্তু পরিবারে কিছু অসন্তোষ, পারিবারিক জায়গায় কিছু সমস্যা, মায়ের হেলথের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। প্রাথমিক এডুকেশনের ক্ষেত্রে বর্তমান বছর শুভ নয়। তিন নম্বর মিথুন লগ্ন মিথুন রাশি। বৃহস্পতি দশমপতি হয়ে লগ্নেই অবস্থান করবে কিছুদিন পরে, কিছু মাস পরে, এবং দশমে শনি অবস্থান করবে নবমপতি হয়ে, শুভ অবস্থানে থাকবে, কিন্তু রাহু নবমে থাকবে। পিতার জন্যে এই পিরিয়ড কিন্তু শুভ বলা যাবে না। কোনো রকম কর্মপ্রাপ্তির চেষ্টা করলে অবশ্যই প্রাপ্ত করতে পারেন এবছর। আপনারা যদি চেষ্টা করেন, যারা কর্মপ্রাপ্তির চিন্তাভাবনা করছেন তাদের জন্য কিন্তু সময় বেশ ভালো। শারীরিক দিকের জন্যে সময়ও ভালো। বিবাহ বিবাহ নিয়ে যারা চিন্তাভাবনা করছেন, যদি বিবাহ করতে চান এবছরে কিন্তু সেই যোগ তৈরি হবে মিথুন লগ্ন মিথুন রাশির জন্যে। ভ্রমণের সুযোগও আপনাদের বেশ ভালো রকমই থাকবে এবছর। এরপর আসি কর্কট লগ্ন বা কর্কট রাশি। এবছরে আপনাদের জন্যে যেটা সবথেকে মেন বিষয়, পিতার শরীর স্বাস্থ্যের ভীষণভাবে খেয়াল রাখতে হবে, তার সাথে নিজেরও ভীষণভাবে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আপনাদের বিদেশ যাত্রা, দূরযাত্রার যোগ অনেকের ক্ষেত্রেই দেখতে পাবেন বা তৈরি হবে।
মেন বিষয়, এদের এডুকেশান সেক্টর ভালো যাবে। যারা লেখাপড়া করছেন বা এডুকেশানের জন্য চিন্তাভাবনা করছেন, প্রিপারেশান নিচ্ছেন, তাদের জন্য কিন্তু সময় ভালো। কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে অসুবিধা দেখা দিতে পারে। ভাগ্যের সাথ অনেক ক্ষেত্রে কম পেতে পারেন বা একটু দেরিতে পেতে পারেন। যাদের বাড়িতে বয়স্ক ব্যক্তি আছে বা পিতার যদি হেলথ প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে কর্কট লগ্ন কর্কট রাশির জন্য। পরিবারে কোনো রকম ঝুটঝামেলা, অশান্তি এই যোগটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত। তারপর পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ার যোগ দেখতে পাচ্ছি। সিংহলগ্ন সিংহ রাশি যদি আপনার হয়, এবছর আপনার কর্মক্ষেত্রে গেন, সন্তানের জন্য শুভ, সন্তানের এডুকেশনের জন্য শুভ, সন্তানের কারণে আপনাকে কৃতিত্ব আপনি অর্জন করতে পারেন বা সন্তানের কারণে আপনার নামযশ বৃদ্ধি পেতে পারে। সন্তানের হেলথের সমস্যা থাকলে সেটা কেটে যাবে। এডু সন্তানের এডুকেশনের জন্য এই বছর খুবই শুভ। কিন্তু সাংসারিক জীবনে বিশেষ করে স্ত্রীর সাথে কিছু ক্ষেত্রে মতবিরোধ বা অশান্তি এই পিরিয়ডে কিন্তু আপনি দেখতে পারেন বা মনোমালিন্য তৈরি হবে, বিশেষ করে রাহু যখন কুম্ভে গোচর করবে। কিন্তু সবথেকে মেন বিষয়, স্ত্রীর শারীরিক দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, তার সঙ্গে নিজের শারীরিক জায়গাতেও অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। অনেক ক্ষেত্রে আপনি একাকিত্ব ভোগ করতে পারেন বা নিজেকে গুটিয়ে রাখতে পারেন, আইসোলেশনে থাকার সম্ভাবনা এবছর বেশি। নিজেকে গুটিয়ে রেখে এমন কিছু সিচুয়েশান তৈরি হলো, নিজেকে আপনি গুটিয়ে রাখলেন এবং নিজের মধ্যে আপনি বিভিন্ন নিজের কাজে ডুবে থাকলেন বা এরকমের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। ওভারঅল হেলথের জন্য এবছর খুব একটা শুভ নয়। শরীরের বিশেষ যত্ন নিতে হবে এবং সে তার সঙ্গে আপনার লাইফ পার্টনারের যত্ন নেওয়া খুব দরকার এবং আপনার বিজনেসের জন্য এই পিরিয়ড কিন্তু একটু ডামাডোল তৈরি করতে পারে। কন্যালগ্ন কন্যা রাশির জন্যে এবছর আপনার কেতু যখন সিংহে প্রবেশ করবে তখন কিন্তু কিছুটা আপনি স্বস্তি অনুভব করবেন শারীরিক কারণে, মানসিক দিকে। যারা মেন্টাল প্রেশারে এতদিন ছিলেন তাদের কিন্তু কিছুটা উন্নতি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রেও আপনি গেন দেখতে পারেন। কর্মক্ষেত্রে বা যারা বিজনেস করছেন তাদের জন্যও কিন্তু লাভ বা প্রাপ্তি অবশ্যই ঘটবে। কিন্তু বিবাহের জন্য এই পিরিয়ড শুভ নয়। যারা বিবাহের চিন্তাভাবনা করছেন দু হাজার পঁচিশ কিন্তু খুব একটা শুভ যোগ আমি দেখতে পাচ্ছি না। কিন্তু বাকি ওভারঅল আমরা যদি দেখি, পারিবারিক দিকে বলুন বা আপনাদের কর্মক্ষেত্রের দিকে বলুন, বর্তমান বছর কিন্তু বেশ ভালো যাবে।
এর সঙ্গে যদি আপনার রাশি অন্য হয়, ধরুন আপনার কন্যা লগ্ন, তার সাথে হয়তো রাশিগত অবস্থান অন্য, অন্য রাশিতে আপনার চন্দ্র আছে, সেক্ষেত্রে কিন্তু সেটাকে কম্পেয়ার করে দেখলে বুঝতে পারবেন ওভারঅল কী যেতে পারে। কিন্তু বিশেষ করে আপনাদের নিজের শরীরের একটু খেয়াল অবশ্যই রাখতে হবে। শনির সপ্তম দৃষ্টি আপনার ঘরে পড়বে ষষ্ঠপতি হয়ে, তো সুতরাং শনি যখন মার্চের পর মুভ করবে সেই সময় নিজের শরীরের খেয়াল রাখবেন। পারিবারিক দিকের জন্যে, এডুকেশনের জন্যে সময় কিন্তু বেশ ভালো। কম্পিটিটিভ এক্সাম যারা দেবেন তাদের জন্য কিন্তু এবছর বেশ ভালো সুযোগ আসতে পারে। এরপর তুলা লগ্ন তুলা রাশি। তুলা লগ্ন তুলা রাশির জন্যে বৃহস্পতি নবমে অবস্থান করবে, তৃতীয় ষষ্ঠপতি হয়ে। রাহু পঞ্চমে অবস্থান করবে নিজের রাশিতে, শনি ষষ্ঠে অবস্থান করবে। তো বর্তমান সময় তুলা রাশি তুলা লগ্নের জন্যে ভাগ্যের সাথ আপনারা পাবেন, কিন্তু পিতার সাথে কোনো রকম মতবিরোধ বা কোনো রকম ট্যাসেল বা পিতার শারীরিক কারণে কোনো অশান্তি অসুবিধে আপনারা কিন্তু ভোগ করতে পারেন। এডুকেশনের জন্যে সময় খারাপ নয়। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে বা কম্পিউটার নিয়ে পড়াশোনা করছেন বা এই ধরনের চিন্তাভাবনা করছেন, IT সেক্টরের জন্য রেডি হচ্ছেন, তাদের জন্য কিন্তু সময় বেশ ভালো যাবে। এবং একটা বিষয় সবথেকে তুলা লগ্নের এবছর দেখতে পাবেন যে যারা অনেক সময় যারা রোম্যান্সের কিন্তু সমস্যা আসতে পারে। রোম্যান্সে যারা জড়িয়ে আছেন বা যারা মানে রোম্যান্সে এগোবার জন্য চিন্তাভাবনা করছেন, প্রেম প্রীতি প্রণয়, তাদের জন্য কিন্তু এবছরে কিছু সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ চাহিদা বা কোনো রকম রোম্যান্সের ক্ষেত্রে চাহিদা বৃদ্ধি পেতে পারে। এই বিষয়গুলো কিন্তু তুলা লগ্নের জন্য বা তুলা রাশির জন্য আপনারা দেখতে পারেন। তা আজকে এই সাতটা লগ্ন বা সাতটা রাশির বললাম। নেক্সট ভিডিওতে পরের দিন আরও যে সাতটা এই আপনার বাকি থাকছে, যে পাঁচটা, সরি মাফ করবেন, যে পাঁচটা বাকি থাকছে রাশি বা লগ্ন, তাকে নিয়ে অবশ্যই আলোচনা করব। আজকের জন্য এই পর্যন্ত, নমস্কার।